আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কই হারায় গেছিলেন, অনেকদিন পর আপনাকে পেলাম।
আসলে মাঝে মাঝে হারাই যাইতে হয়, সব সময় থাকা যায় না তো, কিছু কিছু সময় গ্যাপে গ্যাপে হারাই যাইতে হয়।
তাই তো অনেকেই দর্শক কমেন্ট করছে আমাকে যে কালো রঙের হায়েস দরকার,
আছে তো দিতেছি।
সেটাই তো দেখছি। আচ্ছা, তো আজকে কি কি দেখাবেন?
আমি দুইটা হাইস গাড়ি দেখাবো। তো গাড়ি দুটি দেখানোর পূর্বে আগে আমি আমাদের শোরুমের অ্যাড্রেস এবং নামটা একটু বলে দিচ্ছি।
হুম
আমাদের শোরুমের নাম হচ্ছে Car Palace BD।
হুম
শোরুমের নাম Car Palace BD, Mirpur মাজার রোডে আমাদের শোরুমটা অবস্থিত। আর আমাদের শোরুমের নাম Car Palace BD, 8/E Mirpur মাজার রোড। তো ভিউয়ার্স, আমার দুই পাশে দুইটি গাড়ি দেখতে পাচ্ছেন, দুইটি হাইস গাড়ি, দুইটি অরিজিনাল সুপার জিএল গাড়ি।
আচ্ছা,
আমি সবসময় সুপার জিএল গাড়ির ক্ষেত্রে আমি একটু হাই রিস্ক নিয়ে বলে দিই যে আমার দুই পাশে দুইটি সুপার জিএল গাড়ি, অরিজিনাল সুপার জিএল, ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে দুটোটা গাড়ি ফ্রি দিয়ে দিব, একদম ফ্রি, কোনো কথা নাই।
হুম আচ্ছা, তো প্রথমে কোনটা দেখাবেন? ওকে,
প্রমাণ করবে যে এটা ডুপ্লিকেট সুপার জিএল, বানানো সুপার জিএল, গাড়ি নিয়ে যান, পারবে না কেউ প্রমাণ করতে, কারণ দুটি গাড়ি অরিজিনাল সুপার জিএল।
ঠিক আছে, ওকে।
আমার ডান পাশে সিলভার কালার যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা 2011-র মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা।
হুম
এবং বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা 2012-র মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা। এবং এই গাড়িটার মধ্যে কিছু মানে খুব ভালো ভালো ফিচার্স রয়েছে। যেমন 18-র গাড়িতে, 18-র একবারে হাই গ্রেডের গাড়িতে লুকিং গ্লাসের ভিতরে যে লুকিং গ্লাসটা আছে, ওই লুকিং গ্লাসের মধ্যে ব্যাক ক্যামেরা আসছে। এটা ঠিক 12-র মডেল গাড়িতে এটা চলে আসছে, কথা বুঝতে পারছেন?
হুম হুম
12 মডেল গাড়িতে চলে আসছে। প্লাস এটা মাইলেজ যখন 20 ক্রস করবে, অটোমেটিক এটা দরজা লক হয়ে যাবে। আপনি যখন পার্কিংয়ে দিবেন, অটোমেটিক দরজা আনলক হয়ে যাবে।
আচ্ছা,
এত ভালো ভালো ফিচার্স এই গাড়িটার মধ্যে রয়েছে। তো আমি ভিউয়ার্স, আমি প্রথমেই 12 সুপার জিএলটা দেখাবো। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের 15 সিরিয়ালের, সামনে পিছনে রয়েছে হেভি স্টিল বাম্পার, নিউ শেপের গাড়ি, সফট টাচ এসি রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, প্রত্যেকটি পার্ট অরিজিনাল, অ্যালয় রিম রয়েছে। হাইস গাড়িতে অ্যালয় রিম পাওয়া দুষ্কর ব্যাপার, তারপরও এটার মধ্যে অ্যালয় রিম রয়েছে। দেখতে পাচ্ছেন যথেষ্ট সুন্দর উডেনের ব্যবহার রয়েছে, সফট টাচ এসি রয়েছে, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। হাইস সুপার জিএল 2012-র মডেল। ভিতরের আমি একটু ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ। রুম হিটারের অপশন রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, ফিটিং সিট কভার লাগানো রয়েছে এবং এখানে একটি হ্যান্ডেলও রয়েছে, এখানে একটি হ্যান্ডেলও রয়েছে। খুব চমৎকার কন্ডিশনের হাইস সুপার জিএল।
চমৎকার।
দেখতে পাচ্ছেন ডান পাশের ভিউটি দেখতে পাচ্ছেন।
চাকাগুলো কি অবস্থা?
হ্যাঁ, টায়ারগুলি অলমোস্ট নতুনের মতোই রয়েছে। 2012-র মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা অরিজিনাল সুপার জিএল।
হুম
এই গাড়িটির রেগুলার আস্কিং প্রাইস 26,50,000 টাকা।
আচ্ছা
এটা রেগুলার আস্কিং প্রাইস 26,50,000, তবে রমজানের জন্য বিশেষ অফার দেওয়া হয়েছে মাত্র 26,20,000 টাকা। 30,000 টাকা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, 26,20,000 টাকা।
আচ্ছা,
তারপরও শোরুমে এসে গাড়ি পছন্দ হলে আমরা অনার করার চেষ্টা করব।
ওকে,
হাই সুপার জিএল ব্ল্যাক কালারের। আর এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি হচ্ছে 2011-র মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা। প্রত্যেকটি পার্ট অরিজিনাল রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, 100% অরিজিনাল সুপার জিএল। সামনে দেখতে পাচ্ছেন ডাবল পার্টের হেডলাইট রয়েছে, সামনে পিছিয়ে হেভি স্টিল বাম্পার, 15 সিলিয়ারের গাড়ি। যদিও এই গাড়িটির সামনের গ্লাসটা একটু ফাটা আছে, আমরা চাইলে যদি ভিউয়ার্স কেউ চায় তাইলে আমি এটা চেঞ্জ করে দিতে পারবো। খুব ভালো কন্ডিশনের গাড়ি, দেখতে পাচ্ছেন সফট টাচ এসি রয়েছে, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন। সিট কাভার রয়েছে, ফিটিং সিট কাভার, একটু দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, ফিটিং সিট কাভার লাগানো রয়েছে, আর ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে, সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। যেহেতু অরিজিনাল সুপার জিএল, প্রত্যেকটি পার্ট একদম 100% ফ্রেশ রয়েছে। আর আমাদের গাড়িগুলি চাইলে আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারেন। প্রত্যেকটি টায়ার অলমোস্ট নতুনের মতোই রয়েছে। দুটি গাড়ি খুব চমৎকার কন্ডিশনের আছে। আপনারা ট্রায়াল দিবেন, ট্রায়াল দিয়ে যদি আপনাদের কাছে মনে হয় কাজ আছে, আমরা 100% এক টাকার কাজ থাকলেও আমরা কাজ করে দিব। কাজ ছাড়া আমরা গাড়ি ডেলিভারি দিই না এবং মালিকানা ছাড়াও ডেলিভারি দিই। কাগজপত্রের জন্য একদম 100% গ্যারান্টি পাবেন। তো ভিউয়ার্স, এটা 2011-র মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির রেগুলার আস্কিং প্রাইস 25,80,000 টাকা।
আচ্ছা,
রেগুলার আস্কিং প্রাইস 25,80,000, কিন্তু এই রমজানের জন্য এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, এটা 26,30,000 টাকা, সরি 25,30,000 টাকা, 25,80,000 টাকা রেগুলার আস্কিং প্রাইস।
26,30,000, 25 লক্ষ 30, দারুণ দারুণ।
রমজান উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে 25,30,000 টাকা করা হয়েছে।
ওকে,
তারপরও গাড়ি দেখে পছন্দ করলে আমরা কিছু অনার করার অবশ্যই চেষ্টা করব।
সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
সেক্ষেত্রে চলে আসতে হবে কার প্যালেস বিডিতে, সরাসরি কার প্যালেস বিডিতে।
আচ্ছা, ঠিক আছে ভাই।
তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।